আমার নাম বিমান নাহা, আমি কৃষ্ণনগর নতুন পল্লীতে থাকি। আজকে এখানে আমরা অনেকদিন ধরেই চেষ্টা করছিলাম সন্দীপ রায়ের সাথে যোগাযোগ করার জন্য, তো ওনার সাথে লিঙ্ক হয়েও লিঙ্ক হয় না। হয়তো হয়তো উপর থেকেই একটা নির্দেশ যে তোমার সময় হলে তোমার নির্দেশ পালন হবে, নির্দেশ তুমি পাবে। তো আমি বহুদিন চেষ্টা করে ওনার সাথে, কিন্তু আজকে আমার চাক্ষুষ পরিচয়। ওনাকে আমি আজ পর্যন্ত চোখে দেখিনি, দেখেছি কিভাবে WhatsApp গ্রুপে, মোবাইলে।
WhatsApp group.
তো ওনার সাথে যুক্ত হয়েছি আমি মোবাইলের মাধ্যমেই। ওনারা যে ভোরবেলা যে meditation করেন, আমি আমার একটা ছোট্ট ভাইকে দিয়ে ওদের সঙ্গে লিঙ্ক করিয়েছি, কিন্তু আমার মোবাইলের স্পেস খুব কম, তো আমি বেশি দিন এটা কন্টিনিউ করিনি। ওখানে একটা মেয়ে রোজ সকালে এই meditation করাতো, তো আমি ওর সাথে যুক্ত হয়েছিলাম। তা আমার একটা পুরানো অনুভূতি আমি বলি, আমি একদিন কসমিক যে light, blue light, ultraviolet blue light, সেটা দেখেছিলাম। আজকে আমি বহু মানে রোজ যাদেরকে স্মরণ করি, কয়েকজন 8-9 জনকে স্মরণ করি। আমরা যখন সকালবেলা meditation 5-7 মিনিট করি, তখন ওদেরকে স্মরণ করে আমি meditation করতে চেষ্টা করি। কিন্তু আজকে কারোর কথাই আমার মনে আসছে না, এটা আশ্চর্য ব্যাপার। উনি যখন গুরুজির কথা বললেন, তখনই হঠাৎ করে পত্রিজির চেহারাটা আমার সবার সামনে ভেসে উঠলো।
এই যে গুরুজি আমাদের, ওনাকেই তো দেখতে পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে দেখতে পেলাম। তারপর আমি চিন্তা করলাম যে আমি তো রোজ অন্যদেরকে দেখি, তো ওদেরকে স্মরণ করি। আমি রামকৃষ্ণকে স্মরণ করার চেষ্টা করেছি, এসছে। আমার সারদা মাকে স্মরণ করার চেষ্টা করেছি, উনিও এসছে। এরপরে আমার মা বাবাকে স্মরণ করার চেষ্টা করেছি, ওনারাও এসছেন। কিন্তু আমি আরও 7-8 জনকে স্মরণ করি সকালবেলা, কিন্তু ওরা কেউই আসতে চাইছে না। মানে আজকে একটা অবাক জিনিস লক্ষ্য,
আজকে আমাদের এখানে অনেকজন গুরু সূক্ষ্মরূপে উপস্থিত ছিলেন, দিব্য আত্মারাও ছিলেন, দেবদেবীরা অনেক ঊর্জা দিয়েছে।
হ্যাঁ যাই হোক, মানে অন্যান্য দিন আমি অনেকে, আমি নামগুলি বলবো না, অনেকগুলি গুরুদেবকে আমি স্মরণ করি, প্রায় 7-8 জন। কাছে আমি নামগুলি বলেই দিই কাকে কাকে বলি। প্রথম থেকে একদম প্রথমে আমি স্মরণ করি শিবানন্দ বাবা, দয়ানন্দ বাবা, দুইজন। এই শিবানন্দ বাবা 129 বছর বয়সে কিছুদিন আগে পরলোক গমন করেছেন। দয়ানন্দ বাবা, আমরা যারা গিয়েছিলাম ওনার আশ্রমে, ওই যে শিলচরের কাছে, হ্যাঁ, অরুণাচল আশ্রমে গিয়েছিলাম, ওখানে এলো দয়ানন্দ বাবা, ওনার কথা স্মরণ করি। তারপর আসে রামকৃষ্ণ সারদা মা, তারপর আসে আমার কাছে সাই বাবা, মা আনন্দময়ী এবং রাম ঠাকুর। তারপর আসে আমার সামনে অরবিন্দ, ঋষি অরবিন্দ, ঋষি অরবিন্দর সাথে সাথে আসে অনুকূল ঠাকুর। অনুকূল ঠাকুরের ইয়েতেও আমি গেছি, ইয়েতে,
আপনি অতীত জীবনে অনেক অনেক সাধনা করে এসেছেন, এই জন্যই আপনি এত সকলের সঙ্গে কানেক্টেড।
হ্যাঁ, ওদের সাথে জানি,
তা আপনার অতীত জীবনের সাধনার ফল যে আজকে এত সুন্দর প্রোগ্রাম করেছেন, আপনি জানেন না আপনার কত পুণ্য হয়েছে।
ওদের আচ্ছা আচ্ছা যাক, মানে ওইটা
অনেক জীবনের কর্মের ফল কেটে গেছে এই প্রোগ্রামে।
অনুকূল ঠাকুরের স্মরণ করার পরে আসে, হ্যাঁ, দেওঘরে, হ্যাঁ দেওঘর গিয়েছি আমি। তারপর আমি চলে আসি মহানামব্রত ব্রহ্মচারী, মহানামব্রত ব্রহ্মচারী যে ওখানে আছে আমাদের রাম, ওনার স্মরণে নেই আর কি, মা বাবাকে স্মরণ করি। আর লাস্টে একদম আসে আমার লোকনাথ বাবা ব্রহ্মচারী। এই কজনকে স্মরণ করে আমি প্রতিদিন যখন এখানে meditation করি তখন ওই মেডিটেশনের মধ্যে ওদেরকে আনার চেষ্টা করি, বা বাড়িতে যখন,
আমি আপনাদের একটা সিক্রেট জিনিস বলছি। সবচেয়ে বড় পুণ্যের কাজ এই পৃথিবীতে এখন যেটা পুণ্যের কাজ সেটা হচ্ছে কাউকে ধ্যান শেখানো। আপনারা সবাইকে ধ্যানটা সবাইকে শেখাবেন, আপনাকে কোনো বিশেষ গুরু হতে হবে না, সবাইকে শেখাতে পারেন এই ধ্যানটা। এটা সম্পূর্ণ বিজ্ঞান, এটা আমার কথা নয়, শিবজির কথা। সবচেয়ে বেশি পুণ্যের কাজ এবং আপনার পাপ কর্মগুলো দ্রুত কেটে যাবে।
যাই হোক, আজকে আমি এই কথাটা বললাম এই কারণেই যে আজকে কিন্তু স্মরণে আনতে আমার খুব অসুবিধা হচ্ছিল।
সবাই ধ্যান শিখাবেন।
উনি যখন গুরুর কথা বললেন আমার ওই পত্রিজির চেহারাটা সামনে ভেসে আসলো।
আচ্ছা, স্মরণটা আপনি ধ্যান করার পূর্বে করে বসবেন, ধ্যানে বসে চিন্তা করবেন না, ধ্যানে বসে কোনো স্মরণ করবেন না। যে আসে সে নিজে থেকে আসবে। যাকে স্মরণ করার নাম করার আগে করে তারপর ধ্যানে বসবেন, এরপর চিন্তা নিয়ে আর যে আসে।
ধন্যবাদ।